আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 7 ফেব্রুয়ারি 2026, এই মুহূর্তে রাত 8টা বেজে 20 মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে, ঢাকায় কি জিততে পারবেন তারেক রহমান ও শফিকুর রহমান? চাঞ্চল্যকর রিপোর্ট। আপনাদের কাছে কি মনে হয়, ঢাকার দুটি আসন থেকে দুই শীর্ষ জোটের দুই শীর্ষ নেতা প্রতিদ্বন্দ্বিতা করছেন, ঢাকা 17 থেকে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং ঢাকা 15 থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। দুজনের কি অবস্থান এখন? তারা কি জিততে পারবেন? প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়ে তারা কি সত্যি বিজয়ের মুকুট পরতে পারবেন শেষ পর্যন্ত? কেন এরকম আশঙ্কা তৈরি হয়েছে সেটাও একটা প্রশ্ন। গত দুদিন আগে আমি যখন বাংলা ভিশনে টকশোতে গিয়েছিলাম, তখন সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরী ভাই আমাকে প্রশ্ন করলেন যে ঢাকার দুটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারেক রহমান, শফিকুর রহমান, তারা কি আসলে জিততে পারবেন? তো আমরা যেভাবে সরলীকরণ করি বিশ্লেষণ করতে গিয়ে, সেই সরলীকরণের চোখে যদি দেখি তারা জিততে পারবেন মনে হয়, কারণ তারা দলীয় প্রধান, তারা দুই জোটের শীর্ষ নেতা, তারা প্রধানমন্ত্রীর প্রার্থীও বটে অঘোষিতভাবে। তো সেই দিক দিয়ে মানুষের বিপুল আগ্রহ আছে এই মুহূর্তে এই দুই নেতার প্রতি। সুতরাং তারা যে যে জায়গাতে দাঁড়িয়েছেন সেই জায়গার জনগণ অবশ্যই তাদেরকে নির্বাচিত করবেন বলেই সাদা চোখে মনে হয়। এরপরেও ভেতরে অনেক কিছু থাকতে পারে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করতে চাই। একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে সোচ্চার নামক সংগঠনের, সেই প্রতিবেদনে আসলে কি বলা হচ্ছে সেটিও আমরা দেখব প্রিয় দর্শক। তো ঢাকায় চারজন দলীয় প্রধান নির্বাচন করছেন। ঢাকা 17 থেকে তারেক রহমান, ঢাকা 15 থেকে ডাক্তার শফিকুর রহমান, ঢাকা 13-তে আল্লামা মামুনুল হক এবং ঢাকা 11-তে নাহিদ ইসলাম। সোচ্চার যে জরিপটি করেছে সেই জরিপে পার্সেন্টেজ দিয়েছে, যেমন ঢাকা 17 আসনে তারেক রহমান তিনি 35% ভোট পেয়ে নির্বাচিত হবেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামাতের ডাক্তার খালিদুজ্জামান তিনি পাচ্ছেন 32% ভোট। ঢাকা 15 আসনে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি পাচ্ছেন 39.5% ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন তিনি পাচ্ছেন 30% ভোট। অন্যদিকে ঢাকা 13 যে আসনে বিএনপির পক্ষ হয়ে ধানের শীষে নির্বাচন করছেন ববি হাজ্জাজ, আর অন্যদিকে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক তিনি রিক্সা প্রতীকে নির্বাচন করছেন। তো ঢাকা 13-তে সোচ্চার জরিপ দেখাচ্ছে ববি হাজ্জাজ এখানে পাচ্ছেন 36.8% আর মামুনুল হক পাচ্ছেন 34%। ঢাকা 11-তে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি পাবেন 41% এবং বিএনপির পক্ষ হয়ে যিনি নির্বাচন করছেন ধানের শীষের ডক্টর এম.এ. কাইয়ুম তিনি পাচ্ছেন 37% ভোট। এটা হচ্ছে সোচ্চারের জরিপের ফলাফল। এখানে দেখা যাচ্ছে যে তিন দলীয় প্রধান বিজয়ী হয়েছেন একজন ছাড়া। যদিও জরিপে পরিপূর্ণ বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই, বা জরিপ মানেই যে অকাট্যভাবে ঠিক মিলে যাবে তাও নয়। জরিপ আসলে মানুষের কৌতূহলকে বাড়িয়ে দেয়, নির্বাচনকে উৎসব মুখর করে। যারা জরিপ করেন তাদের নিশ্চয়ই কোনো না কোনো উদ্দেশ্য তো থাকেই। তো যাই হোক, আমরা ঢাকা 17-র দিকে যদি আসি, ঢাকা 17 নিয়ে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। বিশেষ করে জামাতের প্রার্থী ডাক্তার এস.এম. খালিদুজ্জামান তো ইতোমধ্যে ভাইরাল। তিনি নানা বিষয়ে যেমন আলোচনার জন্ম দিয়েছেন, তার বক্তব্য নিয়ে সমালোচনাও তৈরি হয়েছে। সব মিলিয়ে তিনি আলোচনার মধ্যে রয়েছেন। এই আসনে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করছেন। তো গতকালকেও ডাক্তার খালিদুজ্জামান বিশাল এক প্রচারণা মিছিল করেছেন, সক্রিয় আছেন বলা যায় সার্বক্ষণিকভাবে। আর তারেক রহমানের পক্ষে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা, বিভিন্ন শ্রেণী পেশার বা পেশাজীবী সংগঠনের নেতারা ভোটের প্রচারণায় নেমেছেন। যেহেতু তারেক রহমান এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন সারা দেশে প্রচারণার ক্ষেত্রে। তো এখন অনেকেই প্রশ্ন করেন যে ঢাকা 17 যে নির্বাচন, যেখানে তারেক রহমান দাঁড়িয়েছেন, আসলে কি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে উঠবে কিনা? আমরা সোচ্চারের জরিপে সেরকম আভাসই তো পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি যে তারেক রহমান 35% এবং ডাক্তার খালিদুজ্জামান তিনি 32%। তো দেখা যাক সোচ্চারের এই জরিপের সঙ্গে কোনো মিল আছে কিনা, বা মিল আমরা পাই কিনা 12ই ফেব্রুয়ারির ভোটের পরে। অনেকে বলছেন যে কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারবেন না, আবার অনেকে বলছেন যে না, প্রতিদ্বন্দ্বিতা না, শুধু এখানে অবিশ্বাস্য ফলাফলেরও সম্ভাবনা আছে। তো যাই হোক, আবার দ্বিতীয় বা গুরুত্বপূর্ণ আকর্ষণীয় যে আসন সেটা হচ্ছে ঢাকা 15। তো ঢাকা 15 এই কারণেই আকর্ষণের কেন্দ্রবিন্দু। এখানে জামাতের আমির ডা.শফিকুর রহমান তিনি নির্বাচন করছেন, আর তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী খানিকটা দুর্বল হলেও তিনি স্থানীয় লোক বলে অনেকে আবার তাকে গুরুত্ব দিচ্ছেন। তো 15 আসন জমে উঠেছে দুই শফিকের লড়াইয়ে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডা.শফিকুর রহমান এবং বিএনপির প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টন এর মধ্যে যে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে এটা তো আসলে দিনের আলোর মতো স্পষ্ট। ভোটারদের বড় অংশ জামাত প্রার্থীকে এগিয়ে রাখছেন, বিএনপির প্রার্থীও শক্ত অবস্থানে আছে বলে অনেক জরিপই আসলে বলছে। এখন দেখুন, সোচ্চাপের জরিপে আপনি কি মনে করেন এই আসনে কে জিততে পারে, এই প্রশ্নে 39.5% উত্তরদাতা মনে করেন যে ঢাকা 15 আসনে জয়ী হবেন জামাত প্রার্থী ডাক্তার শফিকুর রহমান। অপরদিকে 30% মনে করেন যে বিএনপি প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টন জিততে পারেন। যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা ও অ্যাডভোকেসি সংস্থা সোচ্চার চর্চার ওয়াচডগ বাংলাদেশের করা জরিপে ঢাকা 15 আসনে ভোটারদের মনোভাব বিশ্লেষণ করা হয়েছে এভাবে।
শনিবার মানে আজকেই কিছুক্ষণ আগে এই ফলাফল ঘোষণা করা হয়েছে। জরিপ অনুযায়ী ঢাকা ১৫ আসনে ১৪.৪% ভোটার জানিয়েছেন তারা এখনো নিশ্চিত নন। ১২.১% মত প্রকাশ করতে চাননি এবং অল্প সংখ্যক উত্তরদাতা অন্য বিকল্পের কথা ভাবছেন। পুরুষ ভোটারদের মধ্যে জামাত প্রার্থী জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের জয়ের সম্ভাবনা দেখছেন ৪০.৫%, আর বিএনপির পক্ষে মত দিয়েছেন ২৬% পুরুষ ভোটার। নারীদের মধ্যেও জামাত প্রার্থী এগিয়ে ৩৮.১%। তবে নারীদের মধ্যে বিএনপির প্রতি সমর্থন তুলনামূলকভাবে কম, ৩৫.৭%। নারী ভোটারদের মধ্যে জানি না, বলতে চায় না, এই প্রবণতাও তুলনামূলকভাবে বেশি। বয়স অনুযায়ী ভোটারদের পছন্দ বিশ্লেষণ করে সোচ্চার জানাচ্ছে যে ১৮ থেকে ২৫ বছর বয়সীদের মধ্যে ২৭.৩৬% জামাত প্রার্থীকে ভোট দিতে চান, বিএনপিকে সমর্থন করেন ১৩.১৮%। এই বয়সীদের মধ্যে সিদ্ধান্তহীন ভোটার উল্লেখযোগ্য। এছাড়াও ২৬ থেকে ৩৫ বছর বয়সীদের মধ্যে জামাতের আমিরের প্রতি সমর্থন ৫৬.৩৯%, বিএনপির ৫২.৩৬%। এখানে লড়াই সবচেয়ে কাছাকাছি, মানে ২৬ থেকে ৩৫ বয়স যাদের। এদিকে ৩৬ থেকে ৪৫ বছর বয়সীদের মধ্যে জামাত প্রার্থী সবচেয়ে এগিয়ে ৭১.৪৩%, বিএনপির সমর্থন ৫৩.৫২%। ৪৬ থেকে ৫৫ বছর বয়সীদের মধ্যে জামাতের সমর্থন ২৮.৩৫%, বিএনপির সমর্থন ২৩.২৯%। ৫৫ বছরের ঊর্ধ্বে ভোটারদের মধ্যে জামাত প্রার্থী এগিয়ে ২১.৪১%। তবে এই বয়সী ভোটারদের মধ্যে সিদ্ধান্তহীনতার হার তুলনামূলকভাবে বেশি। সোচ্চার খুব পরিশ্রম করেছে, একেবারে ডেটা ভিত্তিক তারা এই পরিসংখ্যান করেছে। এখন আসলে এইসব পরিসংখ্যানে কি হয় যে যারা এই প্রশ্নের মুখোমুখি হন বা যাদেরকে করা হচ্ছে, যে জায়গা থেকে এই স্যাম্পলটা করা হচ্ছে সেখানে কার প্রভাব বেশি, বিএনপি না জামাতের, সেটাও গুরুত্বপূর্ণ বিষয়। তবে এবার চাঞ্চল্য তৈরি করেছে এই ঢাকার চারটি আসন, চার দলীয় প্রধান যেহেতু এখানে আছেন, সুতরাং এটা অবশ্যই সবার নজরে থাকবে। তারেক রহমান তিনি ঢাকা ১৭ থেকে জিততে যদি পারেন তাহলে এটা তাদের প্রত্যাশিত রায় হবে। অন্যদিকে ডা.শফিকুর রহমান একটি মাত্র আসনেই প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারেক রহমান কিন্তু দুটিতে করেছেন, ঢাকায় একটিতে এবং বগুড়ায় আরেকটিতে। ফলে তারেক রহমান যদি এখানে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম, হেরেও যান, তাহলে বগুড়ায় জিতলে তিনি নিরাপদ থাকলেন, বিপদমুক্ত থাকলেন। কিন্তু জামাত আমিরকে এখান থেকে জিততেই হবে, কারণ তিনি একটিমাত্র আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ২০১৮ সালেও তিনি এই আসন থেকে নির্বাচন করেছিলেন। তবে সেই সময় তো আসলে দিনের ভোট রাতেই হয়ে গিয়েছে, এটা আপনারা সবাই জানেন। অন্যদিকে গণ অভ্যুত্থানের ঘোষক, গণ অভ্যুত্থানের এক দফার ঘোষক পোস্টার বয় নাহিদ ইসলামকে নিয়ে সারা বাংলাদেশের মানুষের মধ্যে কৌতূহল, আগ্রহ আছে। তিনি নির্বাচন করছেন ঢাকা থেকে, তো তার প্রতিদ্বন্দ্বী বিএনপির পুরনো নেতা ডক্টর কাইয়ুম। তো তার সঙ্গে কি ধরনের প্রতিদ্বন্দ্বিতা হবে সেটা 12ই ফেব্রুয়ারিতে বোঝা যাবে। তবে তার যে অবস্থান, তার সঙ্গে জামাতের ভোট যুক্ত হওয়া, সবকিছু মিলিয়ে অনেকগুলো সমীকরণ কাজ করবে। অন্যদিকে মোহাম্মদপুরে মামুনুল হক এবং ববি হাজ্জাজের লড়াই। মামুনুল হক দীর্ঘদিন ধরে এখানে অবস্থান করছেন বা তার বিচরণ আছে। আবার অন্যদিকে ববি হাজ্জাজ গুলশানের প্রার্থী ছিলেন, সেখান থেকে তিনি স্থানান্তরিত হয়ে এখানে এসেছেন। তিনি এনডিএম এর চেয়ারম্যান, ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট, সেই পার্টির অবস্থান থেকে তিনি দলীয় প্রধানের পদ থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়েছেন ধানের শীষ প্রতীকের জন্য। তো এখানেও শিয়ানে শিয়ানে লড়াই, যদিও অনেকে বলে থাকেন যে মামুনুল হক জিতে যাবে, কোনো লড়াই হবে না। সোচ্চারের আবার এই জরিপে দেখলাম যে সেখানে ববি হাজ্জাজ জিতে যাচ্ছে। এই মুহূর্তে আসলে বলা যাচ্ছে না, এবার কঠিন সমীকরণ, কোনো কিছুই আগ বাড়িয়ে বলা যাচ্ছে না কি হচ্ছে কি হবে। ভাসমান ভোটারদের যেদিকে মত যাবে সেদিকেই আসলে বিজয়ের পাল্লা ভারী হবে, এমনটি মনে হচ্ছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর। আপনাদের মতামত জানতে চাই। আল্লাহ হাফেজ।